আসসালামু আলাইকুম। কালকে ঈদের আগের দিনের এবং ঈদের দিনের ভিডিও শেয়ার করেছিলাম। এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। ওই যে বলেছিলাম রাকিবার কথা রাখার জন্য রাকিবার পাপা ঢাকা থেকে চলে আসছে। তো ঈদের দিন বিকালে একটু ঘুরতে গিয়েছিলাম, সেখানকার একটু ফুটেজ শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তারপরে রাত্রে সেই লেভেলে একটা ঘুম দিছি, কারণ অনেক রাত্রে বাসায় আসছি, তাই একটা ঘুম দিয়ে চাঙ্গা হয়ে তারপর ঘুমিতে বসছি। দেখেন চেহারাটা একদম গুলুমুলু করতেছে, তাই না? আর ওই যে দেখেন অনেকগুলো আম, সকাল সকালে হাঁস মুরগি কবুতর সব ছেড়ে দেওয়া হয়েছে। গ্রামের এই জিনিসগুলো অনেক ভালো লাগে বলেন, অনেক ভালো লাগে না? হাঁস মুরগি কবুতর যে যেটা পালে আর কি। আমি ড্যাং ড্যাং করতে করতে এখন চাচির কাছে যাচ্ছি, চাচি রান্না করতেছে। আর এই দেখি একটা গাছের উপরে মৌমাছি মানে মধুর চাক বসছে, সেটা দেখলাম। তারপর চাচি রুটি বানাইছে, এটা কিন্তু গমের আটার রুটি। রুটি নিয়ে চলে আসলাম, দেন খাওয়া দাওয়া করলাম। আমি বাড়িতে চলে যাব আবার। আর এদিকে চাচি গাছের জাম দেখেন কতগুলো জাম নিয়ে আসছে, কারণ আমি আবার এই খাবারগুলো পছন্দ করি। সেটা আমার দেবর থাকতেও আমার দেবরে অনেক কিছু অনেক কিছু আয়োজন করতো যদি বাসা থাকতো। যেহেতু বাসায় নাই সেহেতু চাচিও মেয়ের মতো অনেক কিছুই খাওয়াইছে, খাইছি। তো তখন জাম মাখা খাবো, তো চাচি বলতেছে দাঁড়াও আমি ঝামাইয়ে দিই। পরে চাচি একটা পাতিলে নিয়ে বারবার ঝামাচ্ছিল, কিন্তু হচ্ছিল না, কারণ জামগুলো অনেক টাটকা। তাই চাচি আবার একটু টিপে টিপে গালিয়ে সুন্দর করে জাম মাখা করে দিছে। এখন আমরা সবাই আনন্দের সাথে খাচ্ছি। তো খুবই ভালো লাগলো সবার সাথে আজকে ঈদটা শেয়ার করলাম। এখন এই যে আমি কিন্তু এখন বাড়িতে এসে অনেক কাজ করছি, আর কাজ করে চাচিকে নিয়ে আমার বাড়ির সামনেই উঠানের পাশে একদম কিছু ঘাস ছিল, সেই ঘাসে যেয়ে দেখলাম অনেকগুলো শাক হইছে, কলমি শাক, তারপরে হেঁচি শাক, সেগুলো তুললাম।
লাগে না বাসায় বয়া।
আর এইদিকে দেখেন আমার চাল কুমড়া গাছ হইছে, বাঙ্গি গাছ হইছে, পুঁই শাক গাছ হইছে। দেন এগুলোর জন্য দেন ট্যাংলা বানাই দিছি। আমাদের টাঙ্গাইলের ভাষা বলে ট্যাংলা, আর নড়াইল দিকে বলে আঙ্গি নাকি যেন এরকম একটা বলে। তো যাই হোক, আমার পছন্দের মিষ্টি কুমড়ো শাকটা, মানে কুমড়ো শাকটার জন্য মূলত এই কাজগুলো করেছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মুক্তি আপা গ্রামের একদম বউ হয়ে গেছে, বউ বউ। সে বলে টাল, টাল দেওয়া হয়েছে, নড়াইল বলে হাঙ্গি দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা নেট দিয়ে বানাইছি, এটা নেট কিনে এনে নেট দিয়ে বানিয়ে দিছি। দেখছেন আপনাদের মুক্তি আপা গ্রামের বধূ হয়ে গেছে, এখন সব পারে। সবজি আপনাদের সঙ্গে শেয়ার করবো, সবজি হবে ইনশাল্লাহ। সারাদিন কষ্ট করে এইমাত্র গোসল করছি।
এইমাত্র গোসল করছি। আম্মা কি করেন? গোসল করে এখন রাতের বেলায় রান্না করব। আর আজকে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে ঝাল ঝাল করে কচু শাক ভর্তা করব। এটা কিন্তু কচুর ডাঁটা নেওয়া হয় নাই, একদম কচি কচি যে কচু শাকের পাতা, এই পাতাটা ভর্তা বানাবো। এই ভর্তাটা অনেক ভালো লাগে। আমি এমনিতে নিয়ে যাচ্ছি, তারপরে এটা কেটে তারপরে ধুয়ে দেন তারপর রান্না করব।